ইতিহাসের পাতায় যুক্ত হল এক নতুন অধ্যায়। মূল্যবান ধাতু স্বর্ণের দাম এবার ছাড়িয়ে গেল সব কল্পনাকে। প্রথমবারের মতো বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পাঁচ হাজার একশো ডলারের ল্যান্ডমার্ক স্পর্শ করেছে। বিগত এক বছরে আমরা দেখেছি এই ধাতুর দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছে প্রায় চৌষট্টি শতাংশেরও বেশি। অনেকেই ভেবেছিলেন দাম হয়তো স্থিতিশীল হবে, কিন্তু ছাব্বিশ জানুয়ারির বাজার চিত্র বলছে ভিন্ন কথা। কেন থামছে না স্বর্ণের এই দৌড়? কেনই বা বিনিয়োগকারীরা এখন সব ছেড়ে স্বর্ণের দিকে ঝুঁকছেন? ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম উঠেছে পাঁচ হাজার উননব্বই দশমিক সাত আট ডলারে। শুধু স্বর্ণই নয়, রূপার বাজারেও লেগেছে আগুনের আঁচ। গত শুক্রবার রূপার দাম একশো ডলার ছাড়িয়ে যাওয়ার পর চলতি সপ্তাহে তা একশো আট ডলার অতিক্রম করেছে। এর আগে স্বর্ণের দাম পাঁচ হাজার একশো দশ ডলার পর্যন্ত উঠে এক অনন্য রেকর্ড করেছিল। এমনকি ফিউচার মার্কেটে ফেব্রুয়ারি ডেলিভারির জন্য স্বর্ণের দাম পাঁচ হাজার ছিয়াশি ডলারের লেনদেন হচ্ছে। সহজ কথায়, বিনিয়োগের বাজারে এখন সবচেয়ে উজ্জ্বল নাম স্বর্ণ। কিন্তু হঠাৎ কেন এই আকাশ ছোঁয়া দাম? এর উত্তর লুকিয়ে আছে বিশ্ব রাজনীতির অস্থিরতায়। ভেনেজুয়েলার ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের ইঙ্গিত, ইরানকে দেওয়া ক্রমাগত হুমকি এবং গ্রিনল্যান্ড নিয়ে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাড়তে থাকা উত্তেজনা, সব মিলিয়ে এক চরম অনিশ্চয়তা কাজ করছে বিশ্ব অর্থনীতিতে। বিনিয়োগকারীরা যখনই দেখেন রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা বাড়ছে, তখনই তারা তাদের মূলধন নিরাপদ রাখতে স্বর্ণ ও রূপার উপর ভরসা করেন। একে বলা হয় সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয়। যুদ্ধের দামামা আর ডলারের অস্থিরতা স্বর্ণকে বানিয়েছে বিনিয়োগের প্রধান লক্ষ্যবস্তু। শুধু রাজনীতি নয়, এর পেছনে রয়েছে শক্তিশালী অর্থনৈতিক কারণও। কেন্দ্রীয় ব্যাংকের স্বর্ণ ক্রয়। গত এক বছর ধরে বিশ্বের বড় বড় দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংক রেকর্ড পরিমাণ স্বর্ণ কিনেছে। বিশেষ করে চীন টানা চোদ্দ মাস ধরে স্বর্ণ মজুত করে চলছে। মুদ্রানীতি। যুক্তরাষ্ট্রের মুদ্রানীতি শিথিল হওয়া এবং ইটিএফ এ রেকর্ড বিনিয়োগ স্বর্ণের এই দাম বাড়াতে জ্বালানি হিসেবে কাজ করেছে। দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের দাম চৌষট্টি শতাংশ বেড়েছে, যা উনিশশো উনআশি সালের পর সর্বোচ্চ বার্ষিক বৃদ্ধি। এর পাশাপাশি ডলারের দরপতন এবং জাপানি ইয়েনের শক্তিশালী অবস্থানও স্বর্ণের বাজারকে পরোক্ষভাবে প্রভাবিত করছে।
স্বর্ণ নিয়ে অবাক করা একটি তথ্য দিয়ে শেষ করি। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য মতে, মানব ইতিহাসে এ পর্যন্ত মাত্র দুই লাখ ষোলো হাজার দুশো পঁয়ষট্টি টন স্বর্ণ উত্তোলন করা হয়েছে। আপনার মনে হতে পারে এটি বিশাল পরিমাণ, কিন্তু বাস্তবে এই সব স্বর্ণ এক করলে অলিম্পিকের মাত্র তিন থেকে চারটি সুইমিং পুল ভরানো সম্ভব। মজার বিষয় হল, এই স্বর্ণের বেশিরভাগই উত্তোলন করা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের পর। সীমিত যোগান আর সীমাহীন চাহিদা, এই সমীকরণই স্বর্ণকে আজ অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ভবিষ্যতে এই দাম কোথায় গিয়ে ঠেকবে তা এখন দেখার বিষয়।